নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছিলাম মাঠে। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে সকাল সকাল। আর এই যে সামনে ধানের যে গাদা দেওয়া আছে এটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমাদের এই যে সামনে যে জমিটা আছে এই জমিটা কিন্তু আমাদের বন্ধকে চাষ করে, নিজেদের কিন্তু জমি না এটা। এই যে পুরো এটা এক বিঘে জমি। সামনেই কিন্তু আমার বাবা হেঁটে হেঁটে আসছে, কারণ একটু পরেই ওই দূর থেকে মেশিন এখানে আসবে এই ধানগুলো ঝাড়ার জন্য। আর ধানগুলো অনেক দিন আগে কেটে তাই ভালো করে এখানে ঢাকা দিয়ে রেখেছে যাতে বৃষ্টি হলে বৃষ্টির জলটা না জমতে পারে। তো বন্ধুরা, এরকম গ্রামের ভিডিও দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ আমি বাড়িতে এসে খুব একটা মাঠে আসার সময় পাই না। তবে এইবার যখন মাঠে আসার সময় পেয়েছি, সময়টাকে একটু হাতছাড়া করব না, যতটা পারবো তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আমার বাবা কিন্তু মাঠেই ছিল, মাঠের থেকে এই যে আসছে, শুনেছে যে ধান ঝাড়া হবে তাই মাঠের থেকে আসলো।